আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছিলেন যে ভাই, সুতা বোতাম টেইলার্সের মেটেরিয়ালের পাইকারি দোকানটা এটা কোথা থেকে আপনারা আনেন বা এই দোকানটা কোন জায়গায়? তো তাদের জন্য এই ভিডিওটা আমি করলাম। এই দোকানটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তাতে অবস্থিত। এইখানে আপনাদের টেইলারের যত প্রকারের মাল আছে, আপনাদের সুতা, বোতাম, বক্রম, পেস্টিং, রাবার, এক কথায় এ টু জেড সব কিছু মূলত এখানে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। এখানে আপনারা যারা পাইকার ব্যবসা করে তারাও কিন্তু এইখান থেকে মাল নিয়ে আইসা কিন্তু অনেকেই এইখান থেকে ব্যবসা করে। তো আপনারা চাইলে খুব সহজে এইখানে রেট কিন্তু অনেক কম আয়না কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এইখান থেকে আয়না আপনারা মালগুলো ব্যবসা করতে পারেন। ওনার দোকানটা গাজীপুর চৌরাস্তাতে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।